অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, ঝালকাঠি আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, যিনি পীর সাহেব চরমোনাইয়ের সান্নিধ্যে যে নিজে আলোকিত হয়েছেন এবং সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে যিনি আলোকিত করেছেন, ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার রূপকার ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই স্টেজে উপস্থিত আছেন। ঝালকাঠি এক আসনের সংসদ সদস্য প্রার্থী ইব্রাহিম আল হাদি সাহেব সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তা সদস্যবৃন্দ, আজকের ঝালকাঠি একটা গৌরবময় জেলা। এখানে একজন আল্লাহর অলি শোয়া আছেন, যে হযরত কায়েস সাহেব হুজুর। উনি কিন্তু ইসলামী হুকুমত কায়েমের জন্যে, ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্যে উনি আজীবন সংগ্রাম করেছেন। অন্যায়ের বিরুদ্ধে উনি সংগ্রাম করেছেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য উনি সংগ্রাম করেছেন। ওনার সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে। কাজী সেই ঝালকাঠিতে কায়েস সাহেব হুজুরের যে স্বপ্ন ছিল একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি ঝালকাঠি উপহার দেওয়া, আপনারা কায়েস সাহেব হুজুরের দিকে তাকিয়ে, পীর সাহেব চরমোনাইয়ের দিকে তাকিয়ে আগামী নির্বাচনে আপনারা একজন ভালো মানুষকে আপনারা ভোট দেবেন। ভোট একটা সাক্ষী। আপনি কোথায় সাক্ষী দিলেন, কার পক্ষে সাক্ষী দিলেন? আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, তোমরা জালেমদের সাথে মিশো না। ওয়ালা তারকানু ইলাল্লাযিনা জালামু ফাতামাসসাকুমুন নার। তোমরা জালেমদের সাথে মিশবে না, জালেমদের সাথে মিশলে তোমরা জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে। আল্লাহ পাক বলেছেন। আজকের চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা কি দেখতে পাই? এই দেশে মানুষের জুলুমের শিকার ছিল, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত দেশটা একটা সারা বিশ্বের বুকে একটা কলঙ্কিত রাষ্ট্র হিসাবে পরিণত হয়েছিল। আমরা এই কলঙ্ক মোচন করতে চাই। কলঙ্ক মোচনের জন্যে ইসলামী আন্দোলন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী শরিয়াকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করতে চায়। এটার এই জন্যে আমাদের এই ভোট শুধু ভোট নয়, এটা একটা জিহাদের অংশ।
পার্লামেন্টে ইসলামকে প্রতিষ্ঠার জন্যে, জনমত সংগ্রহের জন্যে, জনগণের রায় নিয়ে একটা এই দেশে একটা সুন্দর দূষিত, অভিশপ্ত, কলুষিত, নোংরা রাজনীতি উৎখাত করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার এই অংশ হিসাবে আজকে সারা দেশে আমাদের প্রার্থী রয়েছেন। সেই তারই অংশ হিসাবে আজকে ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজ এখানে প্রার্থী, ইব্রাহিম আল হাদি আমাদের এখানে প্রার্থী। আপনারা যে যেখানে আছেন ইসলামের পক্ষে, রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আপনারা ইসলামের পক্ষে নিজের জান মাল দিয়ে সমস্ত নির্বাচনে শুনি প্রার্থীরা কোটি কোটি টাকা খরচ করে, আর আমাদের নেতা কর্মীরা নিজের কষ্টার্জিত টাকা খরচ করে তারা মিছিলে আসে, মিটিংয়ে আসে, জনসংযোগে বের হয়, ব্যানার পোস্টার তারা করে দেয়। কাজে এই জন্যে প্রিয় ভাইরা আমার আসেন, আপনাদের যে জাগরণ শুরু হয়েছে এই জাগরণ যদি অব্যাহত থাকে আল্লাহর রহমতে এতে ইসলাম কায়েম হবে, দেশটা একটা পরিবর্তন রাষ্ট্র হবে, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র হবে, আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ মুক্ত একটি স্বাধীন সার্বভৌমত্ব ভিত্তিক একটা রাষ্ট্র হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী বারো তারিখে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, শরিয়ার পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আমরা যাতে ভোট দিতে পারি এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।